আজকের এই পরোটা আপনাদের মুখের রুচি ফিরিয়ে আনবে। এতটাই ক্রিস্পি, খাস্তা আর মুখরোচক ঝাল ঝাল এই চিলি গার্লিক পরোটা একবার কেউ বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি পরোটা রেসিপি শেয়ার করতে চলেছি। একবার এই পরোটা কেউ বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। তাছাড়া আলাদা করে তো কোনো সবজি করার দরকারই নেই। ঝটপট পরোটাগুলো বানিয়ে শুধুমাত্র টমেটো সস দিয়েও খেয়ে নিতে পারবেন। তাছাড়া চায়ের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তাছাড়া পরোটাগুলো হেলদিভাবে আটা দিয়ে খুবই খাস্তাভাবে তৈরি করে দেখাবো, আর খেতে তো হবে ভীষণ মজার। তো এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। তারপর এখানে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিলে কিন্তু পরোটাগুলো খুব একটা মিষ্টি হবে না, কিন্তু পরোটার টেস্টটা দারুণ আসবে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আজকে আমি আপনাদের আটা দিয়েই খুবই খাস্তাভাবে পরোটাগুলো তৈরি করে দেখাবো। আটা দিয়েও কিন্তু আপনারা দারুণ ক্রিস্পি পরোটা তৈরি করে নিতে পারবেন, আর পরোটাগুলো খেতেও কিন্তু দারুণ হবে। তো অল্প অল্প করে বারে বারে পানি দিয়েই ডোটা মেখে নিতে হবে। তো আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটু ভালোভাবে মথে নিয়েছি। আর এই ডোটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মথে নিতে হবে, দিয়ে খুব সফটভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন ডোটা আমি অনেকটাই সফট করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এর মধ্যে চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। তো এদিকে এই পরোটার জন্য ভেতরের একটা পুর তৈরি করে নেব। আর যেহেতু আমি চিলি গার্লিক পরোটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য এখানে রসুন বেশি পরিমাণে নিয়ে রসুনটাকে একটা চপারে ভালোভাবে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে রসুনগুলোকে কুচি করেও নিতে পারেন, তবে এইভাবে চপারে চপ করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু খুব সহজেই রসুনগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আপনারা যতটা পরিমাণ পরোটা বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী রসুন কুচি করে নেবেন। তো আমার এখানে দুই কাপ পরিমাণ আটার জন্য দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি নিয়েছি, এতেই কিন্তু পরোটাগুলো হয়ে যাবে। তো এখানে একটা তড়কা প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বাটার নিয়েছি, আর এই বাটারের মধ্যে কিন্তু আমি রসুন কুচিটাকে ভেজে নেব, তাহলে রসুনের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে ঘি অথবা সয়াবিন তেলও ভেজে নিতে পারেন। তো বাটারটা ভালোভাবে গলে গেছে। এবার এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার এই রসুনটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে নিয়ে রসুনটাকে ভেজে নিচ্ছি। আর রসুনের কালারটা যখন ব্রাউন হয়ে যাবে, হালকা বাদামি হয়ে যাবে, তখন এই রসুনটাকে আমি নামিয়ে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর রসুনটা দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার রসুনটাকে নামিয়ে এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
আর এদিকে ডোটাও কিন্তু দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে, আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো ডোটা ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো এই পরোটাগুলো লেচিগুলো কাটার সময় কিন্তু একটু ছোট সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে, কারণ দুটো পরোটা থেকে কিন্তু একটা পরোটা তৈরি হবে। আর এই পরোটার মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ারযুক্তও হবে আর অনেকটা খাস্তাও হবে। তো সেই জন্য এখানে লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লেচি নিয়ে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে সফট লই তৈরি করে নিয়েছি। সবগুলো লই তৈরি করে নেব। আর সবগুলো লই রেডি করে নেওয়ার পর এবার আমি একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নেব। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমাদের দুটো পরোটা বেলে নিতে হবে। তো এভাবে করে আটা দিয়ে আমি খুব ভালোভাবে পরোটা একটা বেলে নিয়েছি। এবার এই পরোটাটাকে সাইডে রেখে দিয়ে আরও একটা পরোটা তৈরি করে নেব। তো আমি যেভাবে আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখাচ্ছি, এইভাবেই যদি আটা দিয়ে আপনার পরোটাগুলো তৈরি করে নেন তবে কিন্তু পরোটা অনেকটাই খাস্তা হবে আর খেতেও ভীষণ মজার হবে। আর পরোটার মধ্যে অনেকগুলো পাতলা পাতলা লেয়ারও থাকবে। তো দেখুন আরও একটি পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। ঘি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে যে রসুন কুচি আমি ভেজে রেখেছিলাম সেটাই অল্প করে চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে একবার হলেও পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তারপর অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু কমিয়ে দেবেন বা না দিলেও চলবে। তারপর অল্প করে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, এতে করে পরোটার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার যে আগে পরোটাটা বেলে রেখেছিলাম সেটা এই পরোটার ওপরে এভাবে করে রেখে দিতে হবে। তারপর চারি সাইডটাকে একটু ভালোভাবে চেপে দিতে হবে। তো আমি চারি সাইডটাকে গোল করে সমান করে রেখে দিয়ে চারিদিকটা একটু ভালোভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি। এবার এই পরোটার এক সাইডকে নিচের দিকটা আর ওপরের দিকটা একটু করে কেটে দিচ্ছি। ঠিক একইভাবে আমি এখানে তিন জায়গা কেটে দেব। তারপর এখানে অল্প করে একটু আবার ঘি লাগিয়ে দিচ্ছি। তারপর অল্প করে ময়দা ছড়িয়ে দেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নেবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো আমি পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার দেওয়ার জন্যই কিন্তু এই কাজটা করে নিচ্ছি। তারপর আবার একটু ঘি দিয়ে দেব, আবারও একটু খুব ভালোভাবে ময়দা ছড়িয়ে দেব। এতে করে খুব সুন্দর একটা লেয়ারও আসবে আর পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। আবারও এক সাইডে অল্প করে একটু ঘি লাগিয়ে দিয়েছি আর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এই দিকটাও একটু ভাঁজ দিয়ে নিয়ে এবার এটাকে মধ্যেখানে উল্টে দেব। তারপর এটাকে ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়ে সবগুলোকে এইভাবে করে চেপে দিতে হবে। তারপর এটাকে চৌকো শেপের পরোটা তৈরি করে নেওয়ার জন্য চৌকো শেপ দিয়ে বেলে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পরোটার মধ্যে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি চৌকো শেপের পরোটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে গোল করেও পরোটাটা বেলে নিতে পারেন। এবার অল্প করে একটু আটা ছড়িয়ে দিচ্ছি।
তারপর অল্প করে একটু কাঁচামরিচ কুচি করে নিয়ে খুব সুন্দর করে এই পরোটার ওপরে সাজিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে। তবে এইভাবে পরোটাটাকে কাঁচামরিচ দিয়ে একটু বেলে নিলে পরোটাটা দেখতেও যেমন অনেকটা লোভনীয় হবে, আবার খেতেও ভীষণ ভালো লাগবে। তো পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে, এবার আমি আপনাদের সেঁকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পরোটাটা কিন্তু ফুলবে না, না ফুললেও কিন্তু অনেকটাই ক্রিস্পি খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো প্রথমে হালকা গরম প্যানের মধ্যে পরোটাটাকে একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে সেঁকে নেব। তারপর অল্প করে একটু ঘি দিয়ে দেব। তারপর এটাকে আবারও উল্টে পাল্টে খুব সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেব। একটু খুব সুন্দর কালার আসলেই পরোটাটাকে তুলে নেব। তো আমি পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভালোভাবে সেঁকে নিয়েছি। আর দেখুন পরোটাটা কতটা খাস্তা তৈরি হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই খাস্তা চিলি গার্লিক পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, একটা একটা করে আমি সবগুলো পরোটা ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা খাস্তাও হয়েছে। এবার আমি পরোটাগুলোকে শুধুমাত্র টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর একটা পরোটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।